I don't slow I don't what is then. No, I don't take shit. I got no love the If you want to play tough and want to hate this, i show I don't I take shit. I do no love the fake If you want to play and want to hate this, show up make statement. don't No, I don't take shit. I got no love for the fake বলতে বলতে দেখেন মাত্র যে মূল পেয়ে গেল উনি মূর্তি এখন অনেক সকাল তারপর উনি লাইট মারি দিতে খুব উত্তম এই জায়গাটা অনেক খারাপ এখন কিন্তু মাগরি বাজার মাত্র পড়ল আমার সব শরীরের একটা গরম হাওয়ার মতো লাগতেছে আর হচ্ছে অনেকটা ভার ভালো লাগতেছে শরীর এই জায়গাটা আসার পর যদি সত্য করে বলি একটা মতিক জায়গা আমার শরীরটা অনেকটা ভালো ভালো হয়ে আসছে

একটা হচ্ছে মাথা মেবি আবার হচ্ছে আরেক পাশে বসে আছে আমি সেটাও দেখাবো ভিডিওর মাঝখানে যদি একটু লক্ষ্য করে দেখেন আমি এই যে এই যে দেখা যাচ্ছে এটা আমরা গাছের উপরে বসে আছে এবং এই আমরা গাছের মতো আরেকটা বাসা আছে ওইখানেও পাঁচটা বাচ্চা দিছে এই আর কি তোর সন্ধ্যার সময় মাগরিবাজান করবে আর পনেরো বিশ মিনিট আছে

But I've been put through I never got anyone's help I've been through it all myself. I don't ever slow up, no, I don't take shit. I can live love for the famous. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no তো আমি এখন যে দেখতেছেন ভাঙ্গা জায়গাটা এটা হচ্ছে গ্রামের শর্টকাট একটা রাস্তা এটা হচ্ছে গ্রামের আমরা বন বলি বন্দের মধ্যে দিয়ে যেতে হয় তো আমি পায়ের কাপড়টা একটু গুছিয়ে নিতেছি পানিতে ভিজে যাবে তো জুতোগুলো হাতে নিয়ে পানিতে নেমে যাবো আপনি এতটুকু জায়গা পার হলেই আর কোনো পানি নেই তো এটা হচ্ছে আমাদের বাজারে যাওয়ার সবচেয়ে শর্টকাট রাস্তা আমাকে বলছিল রাস্তা দিয়ে যাওয়ার জন্য বাট আমি শর্টকাট মেনে দিছি তো এতটুকু রাস্তা পার হলেই আপনার আর পানি নেই এটাও কিন্তু একটা গ্রামের একটা খুবই মজাদার বিষয় যারা গ্রামে আসছেন বা তারা জানেন এই আর কি তো এখন আমি নিজে ক্যামেরার সামনে আসলাম এই যে ওই পানি পার হওয়ার পরে এই যে দেখতেছেন এটা একটা কচু ক্ষেত অনেক বড় কচু ক্ষেত ওই কচু ক্ষেতের কুনার মধ্যে আমি কেমনে দেখাবো ও সরি এই যা গাছ আমি একটু ঝুম করি সরি ফ্রন্টে জম হচ্ছে না এই যে আম গাছটা দেখতেছেন এটা মধ্যে খুব ভালো আম হয় রাস্তাটা দেখতেছেন এই রাস্তার মধ্যে প্রচুর সাপ থাকে প্রচুর পরিমাণে সাপ থাকে আমরা এই যে এই জমি থেকে যখন এ করি মাছ মারি এই যে এখান থেকে তখন এগুলো এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আপনার থাকে এই যে জমিগুলো দেখতেছেন এগুলোতে মাছ আছে অনেক বাট যখন আমরা জাল দিয়ে খেয়ে মানে আমরা চিনবেন এরকম থাকে ওইটা দিয়ে যখন আমরা মাছ মারি প্রচুর সাপ উঠে যেখানে মাছ থাকে ওখানে সাপ থাকে তো এই হচ্ছে ওই জমি আর আমার সামনে হচ্ছে ইটখোলা খোলা একটা বিশাল ইটখোলা খোলা পুরো শীত এখানে আপনার হয় শীতের মধ্যে এখানে কাজ হয় শীত চলে গেলে এখানে আর ওই ওইরকমভাবে আর কাজ হয় না কারণ বর্ষার সিজনে ইটগুলো ভেঙে যায় ঠিক আছে আসলে আমি মনে করি সবচেয়ে বেশি কমফোর্টেবল হবে সদ্যবাসে কথা না হলে আপনার নিজস্ব আন্তরিক ভাষায় কথা বললে তাহলে আপনারাও কমফোর্টেবল ফিল করবেন কারণ ব্লাড লাইনে তো নিজের একটা ভাষা ওইটা থেকে যায় তো যেটা কইতেছিলাম ওইটা হইছে যে এই যে ঈদ খেলাটা দেখতে ঈদ খেলার মধ্যে সারা বছর কাম করে সারা বছর কাম করিয়া ওই পরে আর আপনার বর্ষাকালে কাম করে না কারণ বর্ষাকালে কাম করলে ঈদগুলো নষ্ট হয়ে যায় পানি পানির তো এই আর কি আরও অদ্ভুতও লাগতেছে যখন নিজের দেশের ভাষায় কথা কই যাই হোক ওটা বড় কথা না বড় কথা হইল এটাই যে আমার জ্বর ঠান্ডা অনেক এটা হচ্ছে বাজার রাস্তা গ্রামের ভিতর দিয়া মানে গ্রামের ভিতর দিয়ে বন্ধের মধ্যে দিয়া আমাদের দেশের এটা বন কই এক এক দেশে এক একটা কয় আমি কিন্তু সেটা বন্ধ কই এই আর কি বিশাল জায়গা কিন্তু তো আমি বন্ধের মাঝখানে দায়িত্বে যাবো ভাবলাম যে এখানে ইট খোলা বা এগুলো আছে এগুলো আপনাদেরকে দেখা দিই আজান করতেছে আবার যদি একটু দেখাই দেখেন কাশ মতো এগুলো ওই রয়েছে এই দেখেন খুব সুন্দর সন্ধ্যে হয়ে যেতেছে নাহলে আপনাদের একটা সুন্দর একটা ফুটেজ দিতাম দেখাইতাম আচ্ছা এই ধরুন ঈদের মধ্যে দিনে ইট গাছ হয়ে ঈদের মধ্যে ঈদ দেখছেন এই আরি আমরা আমি শিখে মানুষ যাই হোক জানি না কার কিছু লাগবো আমি মনে করি ভালোই লাগবো আপনার কাছে কথাবার্তা গুলা আচ্ছা চলুন বাজারের ভিতরে একটু অংশ দেখা মনে পারলে ফার্মেসির সামনে গেলাম আমার জন্য ওষুধ আনতে বিশ্বাস করেন একসাথে ছোট ছোট দুটো ফার্মেসি আর বেসিক কিছু ওষুধ তাদের দোকানে আছে কিন্তু এই ফার্মেসি বিক্রেতা দুজনের এরকম পরিমাণে গ্রাম অঞ্চলে ভাব মনে ছিল দুজন এমবিবিএস ডক্টর বসে আছে তাদের সাথে কথা বলতে হইলে আগে থেকে সিরিয়াল দেয়া রাখতে হবে তো আমি এই বিষয়টা দেখে এখান থেকে পড়তে নিলাম নিয়ে আমি সামনের দিকে আগে থাকলাম যে আগে বাজারটা আপনাদেরকে ঘুরে দেখে তারপর যে কোনো একটা দোকান থেকে জাস্ট আমার ওষুধটা নিয়ে আমি চলে আসবো তো ঠিক আছে বাজারটা দেখেন হচ্ছে মেন রাস্তা আর বাজারের মধ্য দিয়ে একটি খোলা মাঠ যেখানে হচ্ছে প্রত্যেক রবিবার ও মেবি বুধবার বা বৃহস্পতিবার দুইটা হাট বসে গরুর হাট এবং ছাগলের হাট এখানে অনেক পরিমাণে গরু ও ছাগলের আপনার হাট বসে আর বাকি সময়টা এখানে খেলাধুলা হয় বা মানুষে বিকাল দিকে বা সন্ধ্যার দিকে আসে বসে আড্ডা দেয় তো আমি আবার বাজারের মধ্যে দিয়ে ঢুকে পড়লাম আমি বাজারের আরেক রাস্তা দিয়ে এখন বের হবো এই জায়গাটা আপনারা দেখেন আর এই রাস্তার মাথা দিয়ে একটা ফার্মেসি আছে যেখান থেকে আমি ওষুধ নিবাদ পরে তারা এমনভাবে খাতা কলমে কাজ করা শুরু করলো মনে হচ্ছিল এম বিভিএস ডক্টর অন্য কাউকে কোনো প্রেসক্রিপশন লিখে দিতেছে যাই হোক আমার ওয়ারটা মনে হচ্ছে হচ্ছে উচ্চারণ না কারণ আমার প্রচুর ঠান্ডা আছে তো এ আর কি কিন্তু বাইরে ভাই মানে গ্রামের যে ফার্মেসির লোকগুলো ওরা কি বলবো যাই হোক না বলি সামনে দেখেন কোলা কতো দেখে আলি একটু আগে এই রাস্তা দিয়ে গেছিলাম উষ্ঠা খেয়ে গেছে একটু আগে এই রাস্তা দিয়ে গেছিলাম আমি ঠিক আছে আমি লাইটটা অফ করে দিই একটু আগে এই রাস্তা দিয়ে গেছিলাম তখন অনেকটা দিনের আলো ছিল রাতের বেলা থেকে বারবার আমার লাইট দিতেছে ফোন অটো এখন ফোনগুলো এরকমই আমি যদি একটু আপনাদেরকে দেখাই এই দেখেন চারপাশ একটু আগে গেলাম এদিক দিয়ে এখন কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে এখানে কিন্তু একটু ভৌতিক জায়গা আছে আমি যদি আপনাদেরকে বলি ভৌতিক জায়গা হচ্ছে আমার নিজেকে অনেকটা ভূতের মতো লাগতেছে আচ্ছা এখানে একটু ভৌতিক জায়গা বলতে আমি আপনাদেরকে যেটা এই যে গাছগুলো দেখতেছেন না এই জায়গাটা ভালো না ইট খোলার এই জায়গাটাও ভালো না এটা ভিতর দিয়ে যদি এই সময় কেউ আসে যায় ইট খোলাটা ভালো না এটা ভিতর যদি কেউ যদি আসে যায় তাই নাকি অনেক সমস্যা আমার নানা এই কথা বলছে এটা আমার নানার বাড়ি এই বন্ধু যতগুলো ব্লক পাইতেছেন আমার নানের বাড়ি নানাবাড়ি থেকে তো পুরো জায়গাটাই ভালো না আমাকে বারবার করে নিশেষ তুমি যদি বাজারে যাও ও যে মেন রাস্তা আছে ওই পাশে ওই মেন রাস্তা হয়ে যাবে এদিক দিয়ে না যেতে না করছে তারপরও শর্টকাট দেখে আমি কখনো আপনার করি না ওই দিক দিয়ে যেতে চাই না আমি এই দিকে চলে যাব এই দিন সবচেয়ে ইজি ওই দিক দিয়ে ইজি অনেক ভালো রাস্তা বাট গ্রামের সাইডগুলো দিয়ে যেতে ভালো লাগে ফার্স্ট অফ অল যে কথাটা বলছিলাম এই যে রাস্তাঘাটটা যে লাইট মেয়ে রাস্তা আছে দেখছেন এই জায়গাটা অনেক খারাপ অনেক খারাপ একটা জায়গা তো তারপরেও যাইতেছি চলো সামনে দেখাই আবার বাজারে যেতেছেন আবার বাজারে যান এই যে এই জায়গাটার কথা আমি বলছি এই যে জায়গাটা এই জায়গাটা সলতে বলতে দেখেন ওই যে মাত্র যে মুরব্বী গেল উনি কিন্তু এখন অনেক সকাল তারপর উনি লাইট মারিয়ে দিতেছে এই যে পুকুরটা এই জায়গাটা অনেক খারাপ এখন কিন্তু মাগরি বেলা মাত্র পড়ল আমার শরীরে একটা গরম হাওয়ার মতো লাগতেছে আর হচ্ছে কি বলবো অনেকটা ভালো লাগতেছে শরীরে এই জায়গাটা আসার পর যদি সত্য করে বলি এটা একটা ভৌতিক জায়গা যেটা আমি বলি আমার শরীরটা অনেকটা ভার ভার হয়ে আসছে এই আর আমার কাছে এরকম লাগতেছে তো এই আর কি আমি যায় না তো আজকে আমার কাছে মনে হইলো এই যে এই গাছটাও ভালো না এই যে এই আমি কিন্তু এদিক দিয়ে যাবো এই যে এই গাছটা তো এই জায়গাটা একদম ভালো না তো এই আর কি আমি কখনো রাতের দিক দিয়ে যাই না বিকাল থেকেই সচরাচর যাই এই যে কথা বলছি এই আর কি সামনে কিছু হাসতেছে করে নি তো আরে আরেক আরেকজন লোক চলে গেল তো এটা হচ্ছে এটা আর আমি আরেকবার আপনাদেরকে দেখাই দিই এই যে আম গাছটা মধ্যে এটা একটা ভৌতিক আম গাছ বলতে পারেন অনেক সমস্যা এই গাছের এখানে এর সাথে আরেকটা আম গাছ আছে আর এই যে গাছটা এটা কি গাছ আমি জানি না এটা অনেক সমস্যা এই জায়গার জন্য তো এখন অনেকটা সকাল সকাল বিদে অনেক লোক যাচ্ছে আর পাশে যদি গ্রামে দেখাই আলো হয়ে গেছে প্রত্যেক বাড়িতে আর এই হচ্ছে আকাশটা বর্তমানে অনেক সুন্দর দেখা যাচ্ছে এই আর হচ্ছে ওইটা হচ্ছে হাইওয়ে ওইটা হচ্ছে কিশোরগঞ্জ আর মায়ের সেই হাইওয়ে আর এই জমিগুলোর মধ্যে প্রচুর মাছ ঠিক আছে আমার আবার ওইখানে সেম জায়গায় যেখানে একটু আগে আমি জুতো ফিলে পার হইতেই ছিল সেম ওই জায়গার মধ্যে এখন আবার আমার জুতো জায়গাটা পার হইতে হবে আমি যে মেন রাস্তা দিয়ে তাহলে এই সমস্যাটা আর হইতো না বাট সেম এখানে আবার একটু আগের মতো আবার কাপড় উপরে উঠে পার এত পরিমাণে রোদ রোদের কারণে পানি প্রচণ্ড গরম হয়ে আছে অনেক পরিষ্কার পানির মতো আবার পা ধর পা শেষ পেঁচা একটু সামনে গিয়ে গায়ে হয়ে যাবে আর আমি এখন যে জায়গাটাতে যাব আমি ফুল ভিডিওটাই জন্য দেখাচ্ছি আমি এখন যে জায়গাটাতে যাব সেটা আরও ভয়ঙ্কর পুরো একটা জঙ্গলের ভিতর দিয়ে যাবো আমার মনে হয় ক্যামেরাতে আসবে না লাইট দিলে আসতেও পারে আমি লাইট দিয়ে দিছি দেখা যাক বোঝা যায় কি না আপনারা ভাবতে পারেন এই জঙ্গলে আসলে বিষয়টা এরকম না এই পাশে অনেক ময়দান একটা সাইডই এরকম জঙ্গলের মতো আর এতটুকু জায়গা পার হইলেই ওই যে আমার নানু বাড়ি লাইট জ্বলতেছে এর যতটুকু আলো দেখবেন এই পুরোটা আমার নানুর বাড়ি এ যতটুকু দেখতেছেন ঠিক আছে তো আজকের মতো এতটুকুই আমি আমার নানুবাড়ির রাতের যে দৃশ্যটা সেটা কেমন আসে ওটা আমি আপনাদেরকে বাইকে যা দেখাচ্ছি